নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সাথে welcome. কেমন আছো সকলে কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? আমি তো ভালো আছি, দেখো ভালো আছি বলেই বেরিয়ে পড়েছি আজকে বোনের বাড়ির উদ্দেশ্যে, কারণ ওর বাড়িতে আজকে কার্তিক পুজো। এটা কার্তিক পুজোর ভিডিও। এতক্ষণে তোমরা টাইটেল থাম্বনেল এগুলো দেখে বুঝতেই পেরেছো। তো চলে এসেছি বোনের বাড়িতে, চলো একটু কি বলছে শুনে নেওয়া যাক।
রান্না করছি আমি।
তো ওদের বাড়িতে আসার বেশ কিছুক্ষণ পর দেখি বোনের মেয়ে ওই যে আলপনা নিয়ে বসেছে, কিন্তু কি ডিজাইন করবে সেটা আর বুঝতে পারছে না। দেখো কি করেছে, সাদা দিয়ে পুরো লেপে ফেলেছে। তো তারপরে আমিও ভাবলাম চলো একটু হাত লাগানো যাক, ওই জন্য দুজন মিলে বসে পড়লাম। আমরা এইদিকে আমাদের কাজ করছি, মাম্মা মাম্মার কাজ করছে, দাদাভাইয়ের সঙ্গে খেলায় মত্ত হয়ে গেছে। কত কথা কত কিছু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম এডিটে বসে গান চলছে, কপিরাইটের ভয়ে আমি কিন্তু মিউট করে দিয়েছি। বোন ওর পুচকুটাকে আমাদের কাছে দিয়ে ও বাইরে চলে এসছে। কখন আমরা খেয়ালই করিনি, এসে দেখি তো উঠোন গোলা দেওয়ার জন্য গোবর গুলছে। আমরা ঢুকে কিন্তু উঠোনটা গোবর দেওয়াই দেখেছিলাম, সাইডটা দেখলে তোমরা বুঝতেই পারবে। তো জানি না কেন ওর মাথায় কিরে পোকা নড়ে গেছে, আবার উঠোনটাকে গোলা দেওয়ার জন্য গোবর গুলতে ব্যস্ত। আর বাকি সবাই ছাদে উঠে, কেউ নিচে এই যে প্লাস্টিকটা বাদ দিয়ে ব্যস্ত হয়ে গেছে। কারণ কি বলতো, ওই যে এখানে তো রান্না হচ্ছে, তো পাখি যায় উড়ে, তো যাতে নোংরা না পড়ে আর কি, ওই জন্য সেফটির জন্য। তারপরে ঠান্ডাও পড়েছে, যাতে মাথায় কারো শিশির না পড়ে।
টাকা দেখে।
সারাদিন উপোস থেকে আর একজন নারকল কুটছে দিদিটা, দেখ। আর এইদিক মাম্মা দেখ, মাম্মা কি দেখাচ্ছি। আমারজি হ্যাঁ হ্যাঁ, ওকে দেখা, ও হাঁড়ি কুড়িয়ে করছে।
তুমি সুজি বানা।
আর আমি তো সুজি বানাচ্ছি আইবুড়ো কার্তিকের জন্য।
কে বলছে?
ব্রাহ্মণ আসার কথা ছিল সাড়ে সাতটা নাগাদ, তো সেই মতোই আমরা সব কাজ রেডি করে নিজেরাও রেডি হয়ে গেছি। তো তারপরে দেখি সেজো মেশো সেজো মাসি পাড়ার কিছু লোক সবাই এসেছে, সকলে এখানে বসে আড্ডা দিচ্ছি, কিন্তু বাবা এখনো আসেনি। তো বাবা ঢুকছিল সবে। আর এই যে আমাদের পুচকু মাম্মা তাই দাদু দাদু করে চিৎকার করছে। আমি হচ্ছে গান চলছে, ওই কপিরাইটের ভয়ে তোমাদেরকে মেন সাউন্ডটা দিতে পারলাম না। কিন্তু কি বলতো, সব কিছু না অরিজিনাল জিনিসটাই বেশি ভালো লাগে আমার মনে হয়, কিন্তু কি করব সেক্ষেত্রে এখানে আমাকেই ভয়েস দিয়ে কভার করে দিতে হচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তথা বিষ্ণু পরম পরম সদা।
সাড়ে সাতটায় আসার কথা ছিল, কিন্তু অনেকটা পরেই ব্রাহ্মণ এসেছিলো। তো তারপরে পুজোও শুরু হয়ে গেছিলো, আমরা সকলে পুজো দেখছি। আর এই ছিল কার্তিক পুজোর vlog. তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
সরস্বদাসন সন্দিষ্ট করজপান কনককুণ্ড কীর্তিহারি বিচিত্র শঙ্খচক্র এষ সচন্দন পুষ্প বিল্লপত্র ওম কার্তিকায়।
তো পুজো সবে শেষ হলো, আর এইদিকে শীতের দিন মেসোমাসিও বাড়ি যাবে, তো ওই জন্য আর কি মেসোমাসিকে খেতে দেওয়া হয়েছে। তো প্রসাদ খেয়ে তারপরে বাড়ির দিকে যাবে। বাকিরা সব এইদিকে আড্ডা দিচ্ছে। পুজো শেষে আমাকে দিয়েছে প্রসাদ ভাগ করতে, তো মোটামুটি আস্তে আস্তে দিলাম প্রসাদ সবার মধ্যে ভাগ করে। তো এইভাবেই হৈ হৈ করে কেটে গেছে আজকের সারাদিনটা। কেমন লাগলো আমার এই দুষ্টু মিষ্টি vlogটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর নতুন যে সকল বন্ধুরা আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। না, ভিডিওটা এখনও শেষ হয়নি, দেখতে থাকো। আমার তরফ থেকে তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।
অঙ্কিতা, এ অঙ্কিতা, কি করছিস?
কাজ করছি, কাজ কাজ।
তোকে কাজ দিয়েছে?
না,
তো এই যে বলে ওরা যে তুই কিছু নাকি করিস না,
খেলা করছি।
খেলা করছিস না? হ্যাঁ, এবার যখনই বলবে এই ভিডিওটা আমি দেখবি সেন্ড করে দেবো। এবার বলো তোমরা মেয়ে কিছু করে না। হ্যাঁ, আমি এই ভিডিওটা সেন্ড করে দেবো তখন। সবাই গুড নাইট। দেখো সব গড়া গড়া শুয়ে গেছে।
হরে কৃষ্ণ জয় রাধে।
পাখা চালা, পাখা চালা,
রাধে রাধে।
পাখা চালাবো, আসো তুমি।
পাখা চালা। সবাই সময় নিয়ে মাথা খারাপ করছিল, চারিদিকেই মশারি টাঙানো হয়েছে।
এখনো দুটো মশারি বারান্দায় দিতে পারবো।